যে মুসল্লি যখন নামাজ পড়বে তার আগে দিক দিয়ে যাওয়া নিষিদ্ধ। এটা শুনেছেন তো? এখানে নামাজ পড়ছে, তার আগা দিক দিয়ে যাওয়া নিষিদ্ধ। প্রশ্ন হলো কত দূর আগা দিক? এখন আপনি এই পাঁচ হাত দূরে নামাজ পড়ছেন, তো এখান দিয়ে আমি যেতে পারবো কি পারবো না? এটার উত্তর দিব। উত্তর হলো এই যে মুসল্লি যখন নামাজ পড়বে তার আগা দিকে যদি সূত্রা থাকে কিছু জিনিস, আর তাহলে তার পিছন দিয়ে আপনি অতিক্রম করতে পারেন, কোনো বাধা নেই। একটা উত্তর হলো। দুইটা দুই নম্বর উত্তর হলো এই যে মুসল্লি যে নামাজ পড়ছে তার রুকু সিজদার জায়গা ছেড়ে দিয়ে যদি আপনি তার আগা দিক দিয়ে অতিক্রম করেন কোনো বাধা নেই। তিন নম্বর উত্তর হলো এই যে যে মুসল্লি নামাজ পড়ছে তার জন্য আপনি তিন হাত জায়গা ছেড়ে দিলেন, দিয়ে অতিক্রম করলেন, তাতে কোনো বাধা নেই, তাতে কোনো গুনাহ নেই। স্পষ্ট হইল? কেন যে আমি এই বিষয়টা দেখি যে অনেক জায়গায় মানুষ দ্বিধাবোধ করছে, নামাজ পড়ছে দশ হাত দূরে আর এখান দিয়ে যেতে নিষেধ, মানে দ্বিধাবোধ করছে। কোনো দ্বিধার কারণ নেই। এর দলিল হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবা ঘরে ঢুকেছিলেন তো তার মাঝে আর ওই দেওয়ালের মাঝে ওই তিন হাত জায়গা রেখেছিলেন। বুঝা গেল মুসল্লির জন্য তিন হাত জায়গার দরকার, বা রুকু সিজদা ওই তিন হাতে যথেষ্ট, ওইটা ছেড়ে দিয়ে তার আগে দিক দিয়ে যেতে পারা যায়। আর মুসল্লি যখন নামাজ পড়বে একাই, তখন সে আগা দিকে যদি সূত্রা দেয় দিতে পারে, বিনা সূত্রাতেও নামাজ পড়তে পারে, কোনো অসুবিধা নেই, যেহেতু আল্লাহ নবী বিনা সূত্রাতেও নামাজ পড়েছেন আর ফের সূত্রাও ব্যবহার করতে বলেছেন। ওই জন্য কেউ যদি সূত্রা ব্যবহার করে তাহলে করতে পারে, আর কেউ যদি সূত্রা ব্যবহার না করে তাতে কোনো সমস্যা নেই।